একেবারে সফট, একবারে সফট। আসসালামু আলাইকুম। আজকের টেকনিক হচ্ছে কিভাবে একটি মাত্র মশলা দিয়ে গরুর মাংসের রেজালা তৈরি করবেন বিয়ে বাড়ি অনুষ্ঠানের মতো। আর সেম রেসিপি দেখেই খাসির মাংসের রেজালা তৈরি করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, প্রথমে আমি গরুর মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর ওয়াশ করার পর পানিগুলো জড়িয়ে নিয়েছি। এই যে দেখেন, গরুর মাংসতে কোনো পানি নেই। সো যখনই মাংস রান্না করবেন রেজালার জন্য বা কাবাবের জন্য, পানিগুলো ভালো করে জড়িয়ে নেবেন। এতে করে মাংসের ভিতরে রক্ত থাকলে সেই রক্তটা হচ্ছে আপনার কমে যাবে। সো মাংস এখানে নিয়েছি আমি দুই কেজি। আর যেই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, মাংসের সাইজ। এটা হচ্ছে রেজালাতে মূলত একটু অনুষ্ঠানে বড় বড় সাইজ করে কাটা হয়। তো এটার কারণ হচ্ছে যাতে একজনকে এক পিস দেওয়া যায়, এজন্য আপনারা সেম মাংসটাই কেটে দুই পিস করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে সেক্ষেত্রে দ্রুত সিদ্ধ হবে। আর বড় সাইজ করলে সময়টা একটু বেশি লাগে। আমার এই সাইজগুলো খুবই বড়, কারণ একটা এক কেজি মাংস আট বটি করেছি, অর্থাৎ আট পিস করে কেটেছি। তো এটা কম বেশি করে নিতে পারেন সাইজটা, ডিপেন্ড অন আপনাদের চয়েস। তো তারপর মাংসতে আমি দিচ্ছি লবণ এক টেবিল স্পুন, লবণটা পরিমাণ মতো দিবেন। আর দিচ্ছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দিয়েছি আমি এখানে হাফ কাপ। আর এখানে যে মশলাগুলো দিচ্ছি এটা টোটালি অপশনাল, আপনারা না দিলেও চলবে, শুধু ফ্লেভারের জন্য। তেজপাতা দিচ্ছি চার পিস, জয়ত্রী দুই তিন পিস, আর দুই একটা কালো গোলমরিচ, দারচিনি, লং দুই এক পিস, এলাচি দুই এক পিস। এই মশলাগুলো না দিলেও চলবে, কারণ এগুলো শুধু ফ্লেভার এনহ্যান্স করবে মাংসের যে ঝোলটা আছে, ঝোল ঝোলের ভিতরে। তারপর দিচ্ছি আমি ঠান্ডা পানি। এখনও কিন্তু চুলা অন করি নাই, এটা মাথায় রাখবেন। ঠান্ডা পানি দিয়েছি মাংস লেভেল করে। আমাদের বেসিক্যালি রেজালা রান্না করার পর কালার অনেকের ভালো আসে না, সেটার কারণ আছে, সেই টেকনিকটা এখন দেখাবো। এইভাবে আগে কি করবেন, এই পানি দিয়ে মাংসটা লেভেল করে নেবেন। আর মাংস সাইজের উপর নির্ভর করে পানি কম বেশি, তবে প্রথম অবস্থায় মাংস লেভেলে পানি দিয়ে দিবেন। তো তারপর আমি চুলা অন করতেছি। অন করার পর ঢাকনা দিয়ে মাংস থেকে একটু ফেনা বাইর হবে এ পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাংস থেকে যখন ফেনাটা বাইর হবে তারপর একটা টেকনিক আছে, টেকনিকের পরে আমি দেখাচ্ছি কিভাবে মাংস প্রসেস করবেন। তারপরে যে দেখেন আমি ঢাকনাটা খুলতেছি, উপরে ফেনা জমে গেছে। ফেনা জমার পর এখানে দেখবেন যে কালো যে ফেনার গাতগুলো থাকবে সেই গাতগুলো তুলে নেবেন। এটাই হচ্ছে আপনার টেকনিক্যাল ব্যাপার। এই গাতগুলো তুলে নিলে আর মাংস রান্না কখনোই কালো হবে না। রেজালাতে একটু মোটামুটি একটু কালারটা সুন্দর প্রয়োজন আছে। আমি কিন্তু এখনও তেল ইউজ করি নাই, এটা মাথায় রাখবেন অবশ্যই। তেল ইউজ করি নাই, তেলেরও একটা টেকনিক আছে, সেটাও বলে দিচ্ছি ভিডিওতে। এই গাদ চেষ্টা করবেন যে এক থেকে দুইবার উঠানোর জন্য। আর ছোট মাংসের পিস হইলে একবার গাদ তুলে নিলে হয়। ভিতরে মাংসের ভিতরে যে রক্তটা থাকে সে রক্তটা হচ্ছে আপনার এই গ্রেভিতে চলে আসে, ঝোলে চলে আসে, পানিতে চলে আসে, তারপর এই গাদটা তৈরি হয়। তো এখন যখন এই উপরে ফেনা বা এই গাদ উঠে ফেলবেন, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে, পানি কিন্তু গরম হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে স্লো আছে, আপনার মাংসের সাইজের উপর নির্ভর করে। মাংসের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে পঞ্চাশ মিনিট সময় লাগবে, আর এরকম বড় সাইজের হলে সেক্ষেত্রে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। তো এভাবে হচ্ছে আপনার প্রপারলি মাংসটা সিদ্ধ করে নেবেন নাইনটি ফাইভ পার্সেন্ট। কত পার্সেন্ট? Ninety five percent. আর যদি মাংসের সাইজ ছোট হয় সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবেন।
আর বড় সাইজ করলে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করবেন। করার পর নেক্সট প্রসেসে কীভাবে মশলাগুলো এবং বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো কীভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এইভাবে মাংসটা আমি ফুল সিদ্ধ করে নিচ্ছি চুলার আঁচ কমিয়ে দিয়ে। বিসমিল্লাহ। আমি প্রায় দেড় ঘন্টা পর ঢাকনাটা খুলতেছি। এর ভিতরে একবার চেক দিয়েছি, একটু পানি লাগছে, গরম পানি দিয়েছি। মাংসটা বেশ সফট হয়ে গেছে। এখন এই ঝোলের সাথে আমি দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা দিচ্ছি এক কাপ। এটা হচ্ছে টক দই, টক দই দিচ্ছি হাফ কাপ। আর এটা হচ্ছে বাদাম বাটা, বাদাম বাটা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। আপনারা এখানে যে কোনো ধরনের বাদাম দিতে পারেন, বাংলা বাদাম, ক্যাশোনাট, কাজু বাদাম, কোনো অসুবিধা নেই। আমি বাংলা বাদামটা দিয়েছি। আর দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। আর দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। আর দিচ্ছি একটু জয়ফল। রেজালা তো অবশ্যই একটু জয়ফল দিবেন, এতে করে রেজালার গ্রানটা খুবই চমৎকার আসে আর হচ্ছে মাংসটা একেবারে সফট হয়ে যায়। অল্প একটু, জাস্ট একটা জয়ফলের দশ ভাগের এক ভাগ দিয়েছি। তো এখানে আমি রোস্টের মশলা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। স্পাইস গুঁড়োতে মশলাটা আপনারা পেয়ে যাবেন। আর এই মশলা দিয়ে যে কোনো ধরনের রোস্ট, রেজালা, কাবাব তৈরি করতে পারবেন। এটা খুবই চমৎকার একটি মশলা, একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখেন কালারটা কতটা চমৎকার হয়ে আসছে এখন মশলা দেওয়ার পরে। এখন দেবো আমি তেল। অনেকে হয়তো বা বলতে পারেন যে লাস্ট মুহূর্তে তেল কেন? লাস্ট মুহূর্তে তেল হচ্ছে, এটা হচ্ছে ভাজা পেঁয়াজের যে তেলটা ছিল বেরেস্তা, সেই বেরেস্তার তেল। এই তেলটা অলরেডি কুক করা, যার কারণে লাস্ট মুহূর্তে আপনার মাংসতে যদি অতিরিক্ত চর্বি থাকে সেক্ষেত্রে তেল কম বেশি করে দিতে পারেন। আর আগে যদি তেল দিয়ে দেন তাহলে এই তেলের মেজারমেন্ট পরিমাপ করাটা কষ্টকর হয়ে যাবে। তো এই তেল দিচ্ছি আমি হাফ কাপ। আগে লবণ দিয়েছি এক টেবিল স্পুন, আর এখন দিচ্ছি হাফ টেবিল স্পুন। আর চুলের আঁচটা এখন একটু কমিয়ে দিচ্ছি একদম। খুবই চমৎকার একটা কালার আসছে। আপনারা যদি এই মশলাটা ব্যবহার করেন সেক্ষেত্রে আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, কারণ হচ্ছে এই মশলাতে সম্পূর্ণ সবগুলো গরম মশলা প্রপারলি দেওয়া আছে। আর রেজালা মূলত একটু টেস্ট একটু লাইট হয়, এটা মাংস ভুনার মতো না যে অতিরিক্ত স্ট্রং টেস্ট হবে। তো মাংসটা প্রপারলি আগে সিদ্ধ করে নিতে হবে, এটাই মাথায় রাখবেন। আর এখন পেঁয়াজের যেই বেরেস্তাগুলো দিয়েছি সেগুলো একটু গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এভাবে হালকা আঁচে রেখে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন গোলাপ জল। এটা যারা পছন্দ করেন না তারা না দিলেও চলবে। আর লাস্ট মুহূর্তে ওঠানোর আগে এক টেবিল স্পুন সুগার দিয়ে দিচ্ছি, এটা টেস্ট একটু বুস্ট করবে। আর একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন।
দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা বুঝতে পারবেন যে এটা রান্নাটা হয়ে গিয়েছে। মাংসের কোষগুলো একেবারে নরম হয়ে যাবে, গ্রেভিটা খুবই মোলায়েম হয়ে যাবে, দেখতে লোভনীয় লাগবে, আর গ্রানটা খুবই চমৎকার একটা গ্রান আসবে। তো রান্না ডান, এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন। বাস রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি প্লেটিং করতেছি। এখন প্লেটিং করতেছি। গ্রেভিটা দেখেন কতটা নাইস হয়েছে। অনেকে হয়তো বা বলতে পারেন মাংস হয়তো বা শক্ত আছে, আমি দেখাচ্ছি চাপ দিয়ে মাংসটা কতটা নরম হয়েছে এবং জুসি হয়েছে, আমি দেখাচ্ছি। রেজালা যদি এরকম মানে ইয়ে না হয়, কি বলে গ্লেজ না থাকে, কালারটা এরকম যদি চমৎকার না হয়, ফ্লেভারটা যদি এরকম নাইস না হয়, তাহলে রেজালা খাওয়ার মতো না। আর আজকে যে টেকনিকগুলো বলেছি অবশ্যই এগুলো মাথায় রাখবেন, তাহলে রেজালা সবসময় পারফেক্ট হবে। আচ্ছা, মাশাআল্লাহ।
ডাস্টার।
আর আমি একটু আপনাদেরকে মাংসটা দেখাই কতটা নরম হয়েছে। এই দেখছেন মাংস একেবারে, এই দেখেন মাংস একেবারে সফট, একবারে সফট, অনেক গরম। আমি একটু ট্রাই করে দেখি। এটা যে ফ্লেভার মাশাআল্লাহ, বিসমিল্লাহ। হুম, পোলাওর সাথে খুবই জমবে, সাদা ভাতের সাথে খুব ভালো লাগবে, আর নান রুটি হলে তো কোনো কথাই নেই। তো আজকের রেসিপি এ পর্যন্ত, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।